আম্মা এই যে, এই যে কি, সবাইকে বলে দাও ফলো করতে আর সাবস্ক্রাইব করতে বলে দাও।
না, নানার বাড়ি টাটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখতে পারতেছেন যে আমরা হচ্ছে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ আপনারা জানেন যে আমি হচ্ছে আমরা হচ্ছে শ্বশুর বাড়ি আসছিলাম।
একটু দেখা ঘুরে।
তো এখন আমাদের সাথে দেখা যাচ্ছে শাশুড়ি যাচ্ছে বা আমরা শাশুড়িকেও নিয়ে যাচ্ছি। তারপরে আমার যে শালাটা বা কুটুম, হ্যাঁ, যে যাই বলে না কেন, তো সে আর কি ভিডিও করে দিচ্ছে। তো এখন এই যে যত মালামাল, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের। এখন এখানে কিছু অর্ধেক মানে আমার শাশুড়ি বা শালা ওনাদের আছে, অর্ধেক আমাদের আছে। তো এই যে যে এইটা দেখতে পারতেছেন, আমি সবসময় আপনারা যদি দেখেন প্রায় আমি কিন্তু যে কয়বার আসছি শ্বশুর বাড়ি তখন এই পানির সময়টাই আসছি। কারণ কি, আমাদের যশোরের ওখানে কিন্তু পানি থাকে না, ঠিক আছে? যার কারণে এই পানির সময়টা এই এই পানির এই যে ইটা ছয় মাস পানি থাকে এখানে, আর ছয় মাস হচ্ছে শুকনা থাকে, ঠিক আছে? তো সেই অর্থে মানে পানির এই পরিবেশটা আমার ভালো লাগে, যার কারণে এই সময় আর কি আসা হয়। হ্যাঁ, তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের ওই যে সিএনজি দেখতে পাচ্ছেন, সিএনজি দাঁড়ায় আছে। হুম, এখন সিএনজি তে সবকিছু উঠাতে উঠাতে হবে, উঠায় তারপরে যাইতে হবে। আমার যে শাশুড়ি আছে বা শালা আছে তাদেরকে তাদেরকেও আমাদের সাথে রাখার জন্য নিয়ে যাচ্ছে। আপনারা দোয়া করেন যেন তারাও যেন সুন্দরভাবে যেন থাকতে পারে, ঠিক আছে? এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের সবার জন্য দোয়া করি যে আপনারা আপনারাও ভালো থাকেন এবং আমরাও যেন ভালো থাকতে পারি। হ্যাঁ, এই যে আমার মেয়েটা আছে, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আম্মা এই যে দেখো, এই যে সবাই দেখতেছে না, এই যে তোমার দেখতেছে, দেখছো? এই জুম করো আম্মা, এই যে, এই যে কি, সবাইকে বলে দাও ফলো করতে আর সাবস্ক্রাইব করতে বলে দাও,
না, নানার বাড়ি টাটা।
আর বলে দাও যে নানা বাড়ি জিন্দাবাদ। আম্মা আম্মা
তুমি তো পান খাই একদম লাল বানায় ফেলাইছাও।
পান খাবো না, শ্বশুর বাড়ি যে আপ্যায়ন পাইছি আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক খুশি আমরা।
বিয়ের
তো এটা হচ্ছে এখন ধরেন শ্বশুর বাড়ির আপ্যায়নের পরে যদি একটু পান খাই সমস্যা নাকি আম্মা?
আর এবার এবার কা এসে মাছ মারতে পারে।
না, মাছ মারবো কিভাবে এবার আর কি। দেখেন এই যে পানি কিন্তু অনেক শুকাই গেছে, ঠিক আছে, পানি কিন্তু পানি কিন্তু এবার কিন্তু বেশি একটা হয়নি।
তোমার মেয়ে চশমা পরবে, ওরা পড়ায় দাও। হুম,
হ্যাঁ, আগের বছরে অনেক পানি হয়েছিল, কিন্তু এবার অতটা হয়নি।
এই যে নৌকাগুলো দেখাও, এই যে এগুলাতে মাছ মারে, এই যে এগুলো, এই যে জাল আছে না, এই জাল দিয়ে মাছ মারে।
হ্যাঁ, এই যে আমার যে শালা আছে বা শ্বশুরের শ্বশুর বাড়ির লোকজন সবাই আর কি এই যে এই নৌ এই ধরনের নৌকা দিয়ে মাছ মারে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে এই যে এখানেই রয়েছে একটা, এটা কিন্তু আমাদের না, মানে এখানে এরপরে বসে আছে আর কি, ঠিক আছে, ওই যে মানে কি বলে বাক্স, তাই না?
এটার মধ্যে বরফ রাখে, মাছ রাখে,
বাক্স না সুরভ, এই তো বাক্স,
ট্যাঙ্কি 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 বলে, ট্যাঙ্কি।
Thank you.
ট্যাঙ্কি বলে, যাই হোক।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আমার এই দেখো, ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে কে, ওই যে কে,
আসসালামু আলাইকুম।
এই যে কাদিজা
দেখো,
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, এই যে ওখানে তুই দেখবে
আম্মু, এই যে কাদিজা আম্মু, এই যে।
কি করছে।
বলো সবাইকে, বলো যে তোমরা সবাই আমার আমাদের পেজটাকে ফলো করে দিবা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
ওখানে তোমার চশমার দিকে নজর। খুলে নিয়ে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।